পশ্চিমবঙ্গে নতুন ছুটি ঘোষণা হলো, পুজোর আগে উপহার মুখ্যমন্ত্রীর। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে কী নিয়ে ছুটি ঘোষণা করা হলো তার ডিটেলস বিষয়গুলো আমরা জেনে নেব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ আবার নতুন ছুটির খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 10ই সেপ্টেম্বর 2025 একটি প্রশাসনিক সভায় ঘোষণা করেছেন যে আগামী 17ই সেপ্টেম্বর 2025 বুধবার রাজ্যে বিশ্বকর্মা পূজা উপলক্ষে সরকারি ছুটি থাকবে। এটি প্রথমবার রাজ্য সরকারের তরফে এই পুজোতে ছুটি ঘোষণা করা হলো। এই সিদ্ধান্তটি রাজ্যের পরিযায়ী শ্রমিকদের সম্মান জানাতে নেওয়া হয়েছে। Biswakarma Puja holiday announce by CM Mamata Banerjee. September মাসে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের জন্য একাধিক ছুটি ঘোষণা করা হয়েছে। বিশ্বকর্মা পূজা থেকে শুরু করে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো পর্যন্ত টানা ছুটির ঘোষণা মিলবে। বিশ্বকর্মা পুজোর পর 26শে সেপ্টেম্বর থেকে দুর্গাপুজোর ছুটি শুরু হয়ে যায়। 8ই অক্টোবর পর্যন্ত চলবে এই ছুটি। এরপরে 20 অক্টোবর কালী পুজো এবং 23শে অক্টোবর ভাইফোঁটা ছুটি থাকবে। মোটামুটি 8 অক্টোবর থেকেই 23শে অক্টোবর পর্যন্ত টানা ছুটি পাওয়া যাবে। বিশ্বকর্মা পুজোতে পরিযায়ী শ্রমিকদের সম্মানে ছুটি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়িতে এক প্রশাসনিক সভায় ঘোষণা করেছেন যে রাজ্যে বিশ্বকর্মা পুজোতে সরকারি ছুটি থাকবে। এই সিদ্ধান্তটি রাজ্যের পরিযায়ী শ্রমিকদের সম্মান জানাতে নেওয়া হয়েছে। বিশ্বকর্মা পুজো, যা 17ই সেপ্টেম্বর 2025-এ অনুষ্ঠিত হবে, তা অঞ্চলের শিল্প ও কারিগরি সম্প্রদায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছুটিতে সরকারি কর্মীদের সুবিধা। পুজোর সময় সরকারি কর্মীদের জন্য দীর্ঘ ছুটির সুযোগ থাকায় তারা পরিবার এবং আত্মীয় স্বজনদের সঙ্গে সময় কাটাতে পারবেন। এছাড়া বিভিন্ন ধর্মীয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে সামাজিক বন্ধন আরও দৃঢ় হবে। সেপ্টেম্বর মাসের ছুটির তালিকা। 17ই সেপ্টেম্বর 2025 বুধবার বিশ্বকর্মা পুজো, 26শে সেপ্টেম্বর 2025 শুক্রবার মহাচতুর্থী দুর্গাপুজো, 27শে সেপ্টেম্বর 2025 শনিবার দুর্গাপুজো মহাপঞ্চমী, 28শে সেপ্টেম্বর 2025 রবিবার দুর্গাপুজো মহাষষ্ঠী, 29শে সেপ্টেম্বর 2025 সোমবার দুর্গাপুজোর মহাসপ্তমী, 30শে সেপ্টেম্বর 2025 মঙ্গলবার দুর্গাপুজোর মহাঅষ্টমী। এরপরে রয়েছে 6 অক্টোবর 2025 সোমবার লক্ষ্মী পুজো, 20 অক্টোবর 2025 সোমবার কালী পুজো, 23শে অক্টোবর 2025 বৃহস্পতিবার ভাইফোঁটা। তো এই হচ্ছে ছুটির লিস্ট সেপ্টেম্বর এবং অক্টোবর মিলিয়ে। এরপরে চলে আসবো ব্যাংক ও স্কুল কলেজ ছুটি। সেপ্টেম্বর মাসে ব্যাংক এবং স্কুল কলেজের একাধিক ছুটি থাকবে। বিশ্বকর্মা পুজো, মহালয়, দুর্গাপুজো এবং লক্ষ্মী পুজোর ছুটির কারণে ব্যাংক ও শিক্ষা প্রতিষ্ঠানগুলি বন্ধ থাকবে। এটি কর্মজীবী মানুষদের জন্য একটি বড় সুবিধা, কারণ তারা পরিবার এবং বন্ধুবান্ধবদের সঙ্গে সময় কাটাতে পারবেন।
পশ্চিমবঙ্গ সরকারের এই নতুন ছুটি ঘোষণার মাধ্যমে সরকারি কর্মীদের জন্য পুজোর সময় আরও আনন্দদায়ক হবে। বিশ্বকর্মা পুজোতে ছুটি ঘোষণা করে রাজ্য সরকার পরিযায়ী শ্রমিকদের সম্মান জানিয়েছেন। এছাড়া দুর্গাপুজো, লক্ষ্মী পুজো ও কালী পুজোর ছুটির মাধ্যমে কর্মজীবী মানুষদের জন্য দীর্ঘ ছুটির সুযোগ তৈরি হয়েছে। এটি সামাজিক ও সাংস্কৃতিক বন্ধনকে আরও দৃঢ় করবে।